অল্প খরচে অল্প সময়ে যদি কোনো মিষ্টি বানাতে চাও, সুজির এই সীতাভোগ মিষ্টি বাড়িতে বানিয়ে দেখতে পারো। বানানো যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। যাকে বানিয়ে খাবে সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা বাইরে বাজার থেকে কেনা নয়, খুব সহজেই বাড়িতে বানানো হয়েছে। খেতে এতটাই বেশি টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সুজির সীতাভোগ মিষ্টি বানানোর জন্য প্রথমেই এখানে একটা কাপ মেপে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে নির্দিষ্ট একটা কাপ বা বাটি মেপে সুজিটা ব্যবহার করতে, তাহলে পরবর্তীতে যে লিকুইড উপকরণটা আমরা ব্যবহার করব সেটা মেপে নিতে সুবিধা হবে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর এক স্পুনের মতো ঘি অ্যাড করেছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি সুজিটা অ্যাড করে দিলাম। এবার চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। এখানে সুজিটার কালার কোনোভাবেই চেঞ্জ করবো না। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। চেষ্টা করবে সুজিটাকে এখানে ঘি দিয়ে ভেজে নিতে, এতে মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবার পর আমি আগে থেকে জাল করে রাখা 2 কাপ লিকুইড দুধ ব্যবহার করে ডোটা তৈরি করছি। তোমরা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়েই এখানে ডোটাকে তৈরি করতে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা চলবে না। আর চুলো ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে লোয়ে রেখেই এই কাজটা করে নিতে হবে। তো খুব বেশিক্ষণ সময় কিন্তু একদমই লাগবে না, 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যে দেখবে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ডোয়ে পরিণত হয়েছে। তো এই তো এখানে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ড্রাই করব না। এবার চুলো ফ্লেমটাকে অফ করে ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ডোটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সুজির ডোটা কোনোভাবেই ড্রাই না হয়ে যায়। এদিকে মিষ্টি বানানোর জন্য একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপ মেপে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টা এলাচের মুখ একটু ফাটিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট সময়ের জন্য চিনি শিরাটা ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশিক্ষণ কিন্তু চিনি শিরাটা ফোটানোর কোনো প্রয়োজন নেই। নামানোর আগে হাত দিয়ে একটু চেক করে নেবে, একদম হালকা চিপচিপে চিনি শিরাটা এখানে তৈরি করে নিতে হবে। তো এবার চুলো ফ্লেমটাকে অফ করে আমি চিনি শিরাটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। আর এদিকে যে ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এই সময়ের মধ্যে কিন্তু ডোটা একদম হালকা গরম আছে। ঠিক এই পর্যায়েতেই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর তার আগে এখানে আমি ডোয়ের মধ্যে চা চামচের 2 চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি আর হাফ টিস্পুনের মতো ঘি অ্যাড করেছি। হাতের কাছে যদি থাকে অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করবে, এতে কিন্তু মিষ্টিটা খেতে অনেক বেশি মজার হয়। সমস্ত কিছুকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মেখে নিয়েছি। একদম সুজির ডোটাকে স্মুথ আর মসৃণভাবে মেখে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বানাতে কোনো অসুবিধা হবে না। ডোটাকে খুব ভালোভাবে মেখে নেবার পর ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
তো এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে সমস্ত লেচিগুলোই আমি তৈরি করে নিয়েছি। তারপর আজকের এই সীতাভোগ মিষ্টিগুলো বানাবার জন্য এরকম একটা মোল্ডের ব্যবহার করছি। আর এই মোল্ডের মধ্যে আছে ছিদ্রযুক্ত একটা জাল, এটার সাহায্যেই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। বানানোর আগে ভেতরে সামান্য একটু ঘি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এটা লাগিয়ে নিলে মিষ্টিগুলো বানাতে কোনো অসুবিধা হবে না, অতিরিক্ত প্রেস করার কোনো প্রয়োজন পড়বে না। আর আমার কাছে এই সীতাভোগ মিষ্টি বানানো এরকম মোল্ডের সাহায্যে অনেক বেশি সহজ মনে হয়, তাই এইভাবেই বানিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। মিষ্টিগুলো ভেজে নেবার জন্য পরিমাণ মতো তেল আমি কিন্তু আগে থেকেই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবে মিষ্টিগুলো ভাজার জন্য তেলটাকে ভালোভাবে গরম করে নিতে। হালকা গরম তেলে কোনোভাবেই মিষ্টিগুলো ভাজতে যাবে না, তাহলে তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। আর চুলার ফ্লেম মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে মিষ্টিগুলো ভেজে নেবে। এরকম সাদা অবস্থাতেই মিষ্টিগুলো ভেজে তুলে নিতে হবে, তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি মিষ্টিগুলো আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুজি দিয়েও যে এত মজার একটি মিষ্টি বানানো যায়, এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো যারা আগে কখনো এইভাবে সুজির এই সীতাভোগ মিষ্টি বানাওনি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে অসম্ভব মজার হয়। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোই আমি এখানে ভেজে নিচ্ছি। আর এই সময় গরম অবস্থাতে মিষ্টিগুলো একটু নরম মনে হয়, এটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে একদম ঝরঝরে আর শক্ত হয়ে যাবে। প্রতিটা ব্যাচেই একইভাবে সমস্ত মিষ্টিগুলো ভেজে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আজকের মিষ্টিগুলো এরকম মোল্ডের সাহায্যে বানাচ্ছি, তোমরা চাইলে ভেজিটেবল গ্রেটারের সাহায্যেও এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবে। আর ভেজিটেবল গ্রেটারের সাহায্যে তোমরা যদি মিষ্টিগুলো বানানো দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবার চেষ্টা করব। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোই আমি এখানে ভেজে নিয়েছি। আর এই মিষ্টিগুলো ভাজ দেওয়ার জন্য খুব বেশিক্ষণ সময় কিন্তু একদমই লাগে না, অল্প সময়ের মধ্যেই প্রতিটা ব্যাচই আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মিষ্টিগুলো কতটা বেশি পারফেক্টভাবে রেডি হয়েছে, একদম ঝরঝরে। আর এইভাবে মিষ্টিগুলো বানিয়ে কিন্তু তোমরা বেশ কিছুদিন সংরক্ষণ করেও রাখতে পারবে। আর এদিকে কিছুটা ডো আমি রেখে দিয়েছিলাম মিষ্টির জন্য, নিকুতি মিষ্টি বানাবো। আর এই যে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি, ঠিক যেই সাইজের মিষ্টি আমি বানাবো। তারপর একটা লেচি নিয়ে এভাবে গোল করে একটু লম্বা করে নিচ্ছি। তোমরা চাইলে মিষ্টিগুলো গোল গোল করেও বানাতে পারো।
চেষ্টা করবে মিষ্টিগুলো একদম মসৃণভাবে বানাতে, তাহলে কিন্তু তেলে ভাজার সময় ফেটে যাবে না। তো প্রতিটা মিষ্টি সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো তেলে ভেজে নেব, তার জন্য তেলটা অবশ্যই হাই হিটে গরম রাখতে হবে। সুজির যে কোনো মিষ্টি বানানোর জন্য বা ভাজবার জন্য অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে ভাজতে হবে। হালকা গরম তেলের মধ্যে কখনোই মিষ্টি ভাজতে যাবে না। তারপর একটু নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আর এভাবে নাড়াচাড়া করে ভাজলে মিষ্টির মধ্যে সমানভাবে একটা কালার আসবে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে আমি প্রতিটা মিষ্টি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো সরাসরি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চিনি শিরাটা একদম হালকা গরম থাকতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এখানে যে আমি সুজির পোলাওটা বা সীতাভোগ মিষ্টি বানিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। আলতো হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর এখানে কিছুটা আমি ঘি অ্যাড করেছি, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাবে, খেতেও বেশ ভালো লাগবে। মনে হবে মিষ্টিগুলো তুমি ঘিয়েতেই ভেজেছো, অনেক বেশি টেস্টি হয়। যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করবে। তারপর ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আর এই আধ ঘন্টার মধ্যেই কিন্তু মিষ্টিগুলো সমস্ত চিনির শিরাটাই সোক করে একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখতে পেলে বন্ধুরা, এখানে মিষ্টিগুলো সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। একদম ঝরঝরে রসালো সুজির এই সীতাভোগ মিষ্টি বানানো যে এত সহজ, এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মজার মিষ্টিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। খেতে অসম্ভব মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি কোথাও এতটুকু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।